দু হাজার ছাব্বিশ ICC T20 বিশ্বকাপের কাউন্টডাউন শুরু হতেই বিশ্বজুড়ে ক্রিকেট প্রেমীদের মনোযোগ একটাই জায়গায়। উদ্বোধনী দিনেই মাঠে নামছে বাংলাদেশ। Bangladesh Cricket নতুন ইতিহাস রচনা করতে যাচ্ছে Litton Das এর নেতৃত্বে, যেখানে প্রথম দিনেই মুখোমুখি হতে হবে দুইবারের বিশ্ব চ্যাম্পিয়ন ক্রিকেটের ঐতিহ্যবাহী শক্তি ওয়েস্ট ইন্ডিজকে। এই মহাপ্রতিযোগিতার মঞ্চ সাজানো হয়েছে ভারতের কলকাতার সেই কিংবদন্তি ইডেন গার্ডেন্সে, যেখানে ক্রিকেটের ইতিহাসে অজস্র স্মরণীয় লড়াই হয়েছে। সেই মাঠেই সাত ফেব্রুয়ারি বিকাল তিনটা ত্রিশ মিনিটে হবে টাইগারদের বিশ্বকাপ অভিযানের শুরু। আর এ নিয়ে ক্রিকেট বিশ্ব ইতিমধ্যেই উত্তেজনায় ফেটে পড়েছে। আইসিসির মুম্বাইয়ের জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানে ঘোষণা করা হয়েছে এই বিশ্বকাপের পুরো সূচি ও গ্রুপ তালিকা। বাংলাদেশ পড়েছে সি গ্রুপে, যেখানে রয়েছে ওয়েস্ট ইন্ডিজ ছাড়াও ইংল্যান্ড, একটি নাম যার সামনে টি টোয়েন্টি বিশ্বকাপে যে কেউ হাত দিতে চায় না। সঙ্গে আছে বিশ্ব ক্রিকেটে নিজেদের শক্তি ও প্রতিভার পরিচয় দেওয়া নেপাল এবং প্রথমবারের মতো টি টোয়েন্টি বিশ্বকাপে অংশ নেওয়া ইতালি, যারা ইতোমধ্যে এই টুর্নামেন্টের সবচেয়ে বড় চমকের নাম হয়ে উঠেছে। আসলে এই গ্রুপের প্রতিটা ম্যাচই হবে এক একটি বিস্ফোরণ, যেখানে প্রতিপক্ষের দক্ষতা আর ক্রিকেটীয় কৌশল সবাইকে তাকিয়ে থাকতে বাধ্য করবে। এই সূচি প্রকাশের আগেই ক্রিকেট বিশ্লেষকরা অনুমান করেছিল, আর সেই অনুমানই এখন সঠিক প্রমাণিত হয়েছে আইসিসির আনুষ্ঠানিক ঘোষণায়, যা আবারও ক্রিকেট প্রেমীদের উন্মাদনা বাড়িয়ে দিয়েছে। বাংলাদেশের প্রথম তিনটি ম্যাচ অনুষ্ঠিত হবে কলকাতায়। উদ্বোধনী ম্যাচ শেষে নয় ফেব্রুয়ারি সকাল এগারোটা ত্রিশ মিনিটে অপেক্ষায় থাকবে ইতালি, যারা তাদের প্রথম বিশ্বকাপে নিজেদের শক্তি প্রমাণ করার জন্য মাঠে নামবে। এরপর চোদ্দ ফেব্রুয়ারি বিকাল তিনটা ত্রিশ মিনিটে হবে ইংল্যান্ডের বিপক্ষে লড়াই, যেখানে দুইবারের বিশ্ব চ্যাম্পিয়নদের সাথে বাংলাদেশের সংঘাত হবে বিশেষ আকর্ষণ। সর্বশেষ গ্রুপ ম্যাচ সতেরো ফেব্রুয়ারি সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে হবে মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে, যেখানে নেপালের বিপক্ষে লড়াই নির্ধারণ করবে টাইগারদের সুপার এইটের টিকিটের ভাগ্য। দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু হবে সাত ফেব্রুয়ারি এবং চলবে আট মার্চ পর্যন্ত। ভারতের পাঁচটি শহর আহমেদাবাদ, দিল্লি, কলকাতা, মুম্বাই, চেন্নাই এবং শ্রীলঙ্কার তিনটি ভেন্যু, কলম্বো দুটি ও ক্যান্ডি মিলিয়ে পঞ্চান্নটি রোমাঞ্চকর ম্যাচ অনুষ্ঠিত হবে। বিশ্বের বিশটি দল ভাগ হয়েছে চারটি গ্রুপে, আর প্রত্যেক গ্রুপের ম্যাচই আলাদা উত্তেজনা ও কৌশলের লড়াই। এই গ্রুপে রয়েছে সবচেয়ে আলোচিত দ্বৈরথ ভারত ও পাকিস্তান, যাদের সঙ্গে রয়েছে যুক্তরাষ্ট্র, নেদারল্যান্ডস এবং নামিবিয়া। বি গ্রুপে অস্ট্রেলিয়া, শ্রীলঙ্কা, জিম্বাবুয়ে, আয়ারল্যান্ড ও ওমান। সি গ্রুপে Bangladesh, West Indies, England, Nepal এবং ইতালি। আর ডি গ্রুপে দক্ষিণ আফ্রিকা, নিউজিল্যান্ড, আফগানিস্তান, কানাডা ও সংযুক্ত আরব আমিরাত। বিশ্বকাপের প্রথম দিনই হবে তিনটি ম্যাচ। উদ্বোধনী ম্যাচে কলম্বোর সিংহলিজ স্পোর্টস ক্লাব মাঠে মুখোমুখি হবে পাকিস্তান ও নেদারল্যান্ডস, আর মুম্বাইতে ভারতের প্রতিপক্ষ হবে ক্রিকেট বিশ্বে উঠতি শক্তি যুক্তরাষ্ট্র। তবে সবচেয়ে আলোচিত ও উত্তেজনার কেন্দ্রবিন্দু হয়ে থাকবে ভারত পাকিস্তান দ্বৈরথ। আগামী পনেরো ফেব্রুয়ারি সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে কলম্বোর আর প্রেমাদাসা স্টেডিয়ামে মাঠে গড়াবে সেই লড়াই, যা গত আঠাশ সেপ্টেম্বর এশিয়া কাপ ফাইনালের বিতর্ক ও উত্তেজনা আরও তীব্র করেছে। রাজনৈতিক চাপ আর ঐতিহাসিক প্রতিদ্বন্দ্বিতা মিশে এ ম্যাচকে করেছে এক অনন্য নাটকীয়তায় ভরা। বিশেষ সিদ্ধান্ত অনুযায়ী পাকিস্তানের সব গ্রুপ ম্যাচ শ্রীলঙ্কার মাটিতে অনুষ্ঠিত হবে। সেমিফাইনাল ও ফাইনালে উঠলেও সেগুলো হবে কলম্বোতে। অন্যদিকে আরেকটি সেমিফাইনাল হবে মুম্বাই। পাকিস্তান যদি গ্রুপ পর্বে বিদায় নেয়, তাহলে সেমিফাইনাল কলকাতায় এবং ফাইনাল আহমেদাবাদে অনুষ্ঠিত হবে। এই ভেন্যু পরিবর্তন বিশ্বকাপের রহস্যময়তা বাড়িয়েছে বহুগুণ। প্রত্যেক গ্রুপ থেকে শীর্ষ দুই দল উঠে যাবে সুপার এইটে। সেখানে আবার ভাগ হবে দুইটি গ্রুপে। সেখান থেকে চার দলই পাবে সেমিফাইনালের টিকিট। দুই সেমিফাইনালই হবে চার ও পাঁচ মার্চ এবং আট মার্চ অনুষ্ঠিত হবে চূড়ান্ত ফাইনাল। বিশ্বকাপের মাঠে গর্জে উঠতে প্রস্তুত বাংলাদেশও, নতুন স্বপ্ন ও প্রত্যাশা নিয়ে। এই বিশ্বকাপ হবে বাংলাদেশ ক্রিকেটের জন্য নতুন ইতিহাসের সূচনা। ওয়েস্ট ইন্ডিজের মতো শক্তিশালী প্রতিপক্ষের বিপক্ষে উদ্বোধনী ম্যাচে যে ঝড় উঠতে চলেছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ, যেখানে একত্রিত হবে উত্তেজনা, প্রতিদ্বন্দ্বিতা, কৌশল, রাজনীতি আর আবেগ, সে মহাযুদ্ধের প্রত্যক্ষদর্শী হতে সবাই প্রস্তুত।